আসসালামু আলাইকুম। Chalantika Borka হাউসের ঈদ কালেকশনের খুবই ভাইরাল একটি দুবাই প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে। ফোর পিসের একটি পার্টি সেট। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সেটের কোটির পোর্শনটা খুবই ভাইরাল, অনলাইনে যে ভাইরাল পানি কালারটা রয়েছে এটা দিয়ে শুরু করলাম। এখানে আমরা রেখেছি দুবাই জুম ফেব্রিক্স আর থাকছে হচ্ছে অথেন্টিক দুবাই লেস। লেসটা হচ্ছে আমরা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনটাতে হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেস পেয়ে যাবেন। এবং এটা স্লিভস হবে হুররাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস হবে এবং স্লিভসের প্রত্যেকটা লেয়ারেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন। আর এইটার সাথে কি কি থাকছে দেখিয়ে দিচ্ছি। ইনার হিসেবে পেয়ে যাবেন হোয়াইট কালারের ফুল স্লিভসের একটি ইনার, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এটা হচ্ছে এটার ইনারের পার্ট। আর তার পাশাপাশি কোটিটাকে অ্যাটাচ করার জন্য এখানে বেল্ট আপনারা পেয়ে যাবেন। বেল্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে দুবাই লেস থাকবে, সেম ফেব্রিক্সের হবে এবং সেম ফেব্রিক্সেরই কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন। হেজাবের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন। আর এটার একটি পাশে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা থাকবে। আমরা প্রত্যেকটা লেয়ারে দুবাই লেসকে সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। এই হচ্ছে টোটাল ফোর পিসের সেট, যেটা এবারে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন দুই হাজার আটশো টাকায়। যারা আমাদের কাছ থেকে ঈদ কালেকশনের প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে যাচ্ছেন তাদের হাতে কিন্তু বেশি একটা সময় নেই। পঁচিশ হাজার মধ্যে আপনার যোগাযোগ করতে হবে হোম ডেলিভারি পেতে হলে। যোগাযোগ করতে হবে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্ট নিজেরা আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর সেম একদমই ডিটেলস আপনার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। ফোর পিসের একটি পার্টি সেট, প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে। ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। প্রোডাক্ট পাবেন দুই হাজার আটশো টাকায় অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট, কম্বিনেশন করা থাকবে অথেন্টিক দুবাই লেসের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, ডিপ কলিজা কালার সেম ডিটেলসে তিনটা করে সাইজ পাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রোডাক্টটা হচ্ছে ফোর পিসের কমপ্লিট একটি সেট, যেটার প্রাইস দুই হাজার আটশো টাকা। লেমন কালারটা দেখিয়ে দিচ্ছি। লাইট কালার যারা পছন্দ করেন খুবই ইউনিক একটি কালার, হোয়াইটের সাথে দেখতেই পাচ্ছেন লাইট লেমন কালারটা একদমই সেম ডিটেলস। এখানে দুবাই লেস থাকবে সুইং করে বসানো, এখানে বেল্ট থাকবে, হিজাব থাকবে এবং হোয়াইট কালারের ইনার থাকবে। ফোর পিসের এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট লোকেশন অথবা হোম ডেলিভারি পেতে পঁচিশ রোজার আগে কিন্তু যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াইটের সাথে মেরুন কালারের চমৎকার কালার কম্বিনেশন, এটা হচ্ছে রেড মেরুন, দেখতে পাচ্ছেন লাইট মেরুন কালার যেটা একদমই সেম ডিটেলস। দেখতে পাচ্ছেন বেল্ট থাকবে, হিজাব থাকবে, হোয়াইট কালারের ফুল স্লিভস এর ইনার এবং গর্জিয়াস এই কোটি। কোটিটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর। ফোর পিসের এই সেটটা আমরা দিচ্ছি আপনাদের এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই কিউট একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে প্রোডাক্ট পারচেস করতে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন বোটল গ্রিন, সেম ডিটেলস হোয়াইটের সাথে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং অথেন্টিক দুবাই লেস, যেটা পার্মানেন্ট ভাবে আমরা এখানে সুইং করে বসিয়েছি। স্লিভসটা হবে হুরাম স্লিভস এবং এখানে কিন্তু আপনারা বেল্ট এবং হেজাব পেয়ে যাচ্ছেন। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।